সত্যিকারের বন্ধুত্ব পাওয়া এখনকার যুগে সত্যি খুব বিরল। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের কৃষ্ণ আর অভি নামের দুই বন্ধুর সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। কৃষ্ণ আর অভি ছোটবেলা থেকেই খুব ভালো বন্ধু ছিল। তাদের বাড়ি ছিল একই পাড়ার মধ্যে এবং প্রায় অনেকটাই পাশাপাশি। ছোট থেকে দুজনে একসাথে খেলাধুলা করে, পড়াশোনা করে বড় হয়ে উঠেছে। কৃষ্ণর বাড়ির আর্থিক অবস্থা খুব একটা বেশি ভালো ছিল না। অপরদিকে অভির বাড়ির আর্থিক অবস্থা ছিল বেশ উন্নত। স্কুলে তারা একসাথে টিফিন শেয়ার করে প্রতিদিনই খেত। এইরকমও অনেক দিন গেছে যেদিন কৃষ্ণ হয়তো কিছু টিফিন নিয়েই আসেনি, অভি তার টিফিন থেকে ভাগ করে কৃষ্ণর সাথে খাবার খেয়েছে। তাদের মধ্যে খুবই ভাব ভালোবাসা ছিল ছোট থেকেই। এইভাবেই যখন তারা ধীরে ধীরে বড় হয়ে উঠল, তখন উচ্চশিক্ষা অর্জন করার জন্য অভির বাবা মা অভিকে বাইরে পড়তে পাঠিয়ে দিলেন। কিন্তু আর্থিক অবস্থা অনুন্নত থাকার জন্য কৃষ্ণর আর সেই ভাগ্য হলো না। ও সেখানেই থেকে কোনো ক্রমে নিজের পড়াশোনা চালিয়ে যেতে লাগলো। কিন্তু কৃষ্ণ ভীষণ রকমভাবে মিস করত তার বন্ধু অভিকে। মাঝে মধ্যে ফোনে অভির সাথে সে কথাও বলতো। অভি পড়াশোনায় খুব ব্যস্ত থাকার দরুন সবসময় হয়তো সে ফোনে সময় দিতে পারত না, কিন্তু মাঝে মধ্যে সেও কৃষ্ণর সাথে টুকটাক কথাবার্তা বলতো। ছোটবেলাকার এত ভালো প্রাণের চেয়েও প্রিয় বন্ধু হঠাৎ করে এরকম পরিবর্তন হয়ে যাবে বা তাকে ছেড়ে দূরে চলে যাবে, এইটা হয়তো কৃষ্ণ ভেবে উঠতে পারেনি। ফলে সে সবসময় মন খারাপ করত অভির জন্য। কিন্তু অভি যেহেতু সেখানে পড়াশোনায় খুব ব্যস্ত থাকতো, তাই সবসময় কৃষ্ণ আর তাকে বিরক্ত করতো না ফোন করে করে। এইভাবেই সব ঠিকঠাকই চলছিল। তখনই কৃষ্ণর সাথে এক মহা বিপদ ঘটে গেল। হঠাৎই এক পথ দুর্ঘটনায় কৃষ্ণর বাবা একদিন হঠাৎ করে মারা গেলেন। কৃষ্ণর বাড়িতে তার বাবার মৃত্যুর পরে তার বিধবা মা ছাড়াও আরও একটি বোন ছিল। ফলে কৃষ্ণ একজন বড় দাদা হওয়ার সুবাদে বাবার মৃত্যুর পরে মা এবং বোনের দায়িত্ব তাকেই নিতে হলো। অনিচ্ছাকৃতভাবে এবং পরিস্থিতির বেড়াজালে চাপা পড়ে পড়াশোনায় খুবই বুদ্ধিমান ছেলে কৃষ্ণকে মাঝ পথেই পড়াশোনা ছেড়ে দিতে হলো এবং সংসারের হাল ধরার জন্য দিন রাত পরিশ্রম করে কাজ করতে হলো। নিজের পড়াশোনার যোগ্যতা অনুযায়ী কৃষ্ণ সেই মুহূর্তে একটি দোকানে কাজ পেল। সেই সময় যেহেতু তার কাজের খুবই দরকার ছিল, সেহেতু যে কাজ সে পেল সেটাই তার কাছে অনেক ছিল। সেই সময় দোকান থেকে সে যে মাইনে পেত তাতে কোনো ক্রমে কষ্ট সৃষ্ট করে কৃষ্ণ তার বিধবা মা আর বোনকে নিয়ে সংসার চালিয়ে নিত।
সেই সময় তার বোন স্কুলে পড়াশোনা করছে। শুধু সংসার চালানো বাদেও কৃষ্ণর আরও একটি অতিরিক্ত খরচ ছিল বোনকে ঠিকঠাক মতো পড়াশোনা করানোর। সে নিজে পড়াশোনা করতে পারেনি পরিস্থিতির চাপে পড়ে, কিন্তু সে কখনোই চায়নি যে এই পরিস্থিতির চাপে পড়েই তার বোনেরও পড়াশোনাটা বন্ধ হয়ে যাক। তাই শত কষ্ট হওয়া সত্ত্বেও সে মুখ বুজে সংসারের জন্য খেটে যেত। এরই মধ্যে সব ঠিকঠাকই চলছিল। এরপর বেশ অনেকগুলো বছর নির্দ্বিধায় কেটে গেল। জীবনে বাধা বিঘ্ন অতিক্রম করতে করতে এবং প্রতিনিয়ত খারাপ পরিস্থিতির সাথে লড়াই করতে করতে এখন সবকিছু যেন কৃষ্ণর অভ্যাস হয়ে গিয়েছিল। এর মধ্যে অভি পড়াশোনা শেষ করে বাইরেই একটা খুব বড় মানের চাকরিতে জয়েন করলো। অনেক টাকা তার মাইনে। মাস ছয়েক কাজ করার পরেই তার মাইনে আরও বেড়ে যাবে। এই কথাটা কৃষ্ণ জানতে পেরেছিল অভির মা বাবার কাছ থেকে। অভিকে ফোন করে সে অভিনন্দন জানিয়েছিল। মনে মনে কৃষ্ণ খুব খুশি হয়েছিল তার প্রাণের চেয়েও প্রিয় ছোটবেলাকার বন্ধুর এই উন্নতিতে। কিন্তু এরই মাঝে কৃষ্ণ জীবনে যেন আবার ঝড় নেমে আসলো। হঠাৎ কৃষ্ণর মা গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়লেন। হাসপাতাল থেকে ডাক্তার দেখানো হলে জানা গেল যে কৃষ্ণর মা গুরুতরভাবে হৃদরোগে আক্রান্ত হয়েছেন, আর যত তাড়াতাড়ি সম্ভব ওনার যদি অপারেশন করা না হয় তাহলে হয়তো ওনাকে বাঁচানো দায় হয়ে যাবে। অপারেশনের খরচ বাবদ কৃষ্ণ জানতে পারল যে বেশ মোটা টাকার একটা পরিমাণ, অর্থাৎ প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো খরচ পড়বে সব মিলিয়ে। ডাক্তারবাবু কয়েকদিন সময় দিলেন কৃষ্ণকে এই টাকাটা জোগাড় করার জন্য। ততদিন পর্যন্ত তার মাকে হাসপাতালে রেখেই সাময়িক চিকিৎসা চালিয়ে যাওয়া হলো। এইসব কথা শুনে এবং বড় অঙ্কের টাকার পরিমাণ অপারেশনের জন্য লাগবে শুনে কৃষ্ণ তখন দিকবিদিক শূন্য হয়ে গিয়ে রাস্তায় ঘুরে বেড়াতে লাগলো। কারণ বাবার মৃত্যুর পরে তার শেষ সম্বল বলতে মা আর বোন ছাড়া তার কেউই নেই। তাই মাকে সে কোনো মতেই হারাতে চাইত না। কি করবে না করবে এটা সে ভেবে উঠতে পারছিল না। তখনই তার হঠাৎ মনে পড়ল অভির কথা। কৃষ্ণ দৃঢ় বিশ্বাস ছিল যে তার এই খারাপ পরিস্থিতিতে তার প্রিয় বন্ধু হয়তো তাকে নিশ্চয়ই সাহায্য করবে কোনো না কোনোভাবে। তাই কৃষ্ণ বার কয়েক অভিকে ফোন করলো, কিন্তু অভি ফোন ধরল না। বেশ কয়েকবার ফোন করার পর অবশেষে অভি ফোনটা তুলল। তখন অভির কথাবার্তা শুনে মনেই হচ্ছিল যে সে এখন ভীষণ ব্যস্ততার মধ্যে রয়েছে। বেশ বিরক্ত হয়ে কৃষ্ণকে সে ফোন করার কারণ জানতে চাওয়ায় কৃষ্ণ বেশ আমতা আমতা করে অভিকে বলল, অভি, আসলে আমার মায়ের হার্টের সমস্যা হয়েছে। সরকারি হাসপাতালের ডাক্তার বলে দিয়েছেন অল্প কয়েকদিনের মধ্যে যদি অপারেশন করাতে না পারি তাহলে হয়তো মাকে আর বাঁচাতে পারবো না রে। এর জন্য গোটা পঞ্চাশ হাজার টাকার প্রয়োজন। তুই দয়া করে আমাকে সাহায্য কর অভি।
আমি তোকে কথা দিচ্ছি, আমি কয়েক বছরের মধ্যে এই টাকা তোকে ফেরত দিয়ে দেব। তুই যদি এখন আমাকে সাহায্য না করিস, আমার মরা ছাড়া আর কোনো উপায় থাকবে না রে ভাই। এতগুলো কথা বলে নিজের কথা শেষ করতেই অভি কৃষ্ণকে বলে উঠল, না রে কৃষ্ণ, এখন তো এতগুলো টাকা আমার পক্ষে জোগাড় করা অসম্ভব, তুই আমাকে ক্ষমা করে দে। আমি নিজেই অনেক টাকার সমস্যায় জড়িয়ে রয়েছি, এই বিষয়ে আমাকে আর ফোন করিস না কৃষ্ণ। এই বলে অভি মুখের ওপর কৃষ্ণর ফোনটা রেখে দিল। একে তো মায়ের অপারেশনের চিন্তা, তার উপরে প্রাণের চেয়েও প্রিয় বন্ধু অভির এই রকম দুর্ব্যবহার, এই সব কিছু মিলিয়ে অশেষ কষ্ট কৃষ্ণ আর সহ্য করতে পারছিল না। এমন অবস্থায় তার মাথা কাজ করা বন্ধ করে দিয়েছিল যে সে কি করবে। সে আপন মনেই রাস্তা দিয়ে এটা ওটা চিন্তা ভাবনা করতে করতে পথ হেঁটে চলেছিল। কোনো দিকে তার কোনো জ্ঞান ছিল না। হঠাৎই একজনের হ্যাঁচকা টানে কৃষ্ণ যেন নিজের জ্ঞান ফিরে পেল। জ্ঞান ফিরে পেয়ে নিজেকে একটু ধাতস্থ করে কৃষ্ণ যখন অপর প্রান্তের ব্যক্তিটির দিকে তাকালো, তখন সে দেখল এটা তার ছোটবেলাকার আরও এক স্কুলের বন্ধু বিজয়। বিজয় ছোট থেকে কৃষ্ণকে খুব ভালোবাসত। তাদের মধ্যেও যে বন্ধুত্ব খুব একটা খারাপ ছিল সেটা নয়, কিন্তু অভির মতো করে অতটাও ভালো কৃষ্ণ বিজয়কে বাসত না। কৃষ্ণকে এই অবস্থায় দেখে বিজয় অবাক হয়ে গেল, কারণ একে তো দারিদ্রতা, তার উপরে এই কয়দিনে অতিরিক্ত চিন্তাভাবনার মধ্যে মগ্ন থেকে কৃষ্ণ শারীরিক অবস্থার বেশ অবনতি হয়েছে। তার চোখ মুখ শুকিয়ে গেছে। তাকে দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে যে সে অনেক দিন যাবৎ ভালো মতো কিছু খায়নি। সমস্ত কিছু দেখে বিজয়ের খুব খারাপ লাগলো এবং সেই কৃষ্ণকে সবটা বিস্তারিতভাবে জানতে চাওয়ায় কৃষ্ণ কাঁদতে কাঁদতে বিজয়কে সমস্তটা বলল। সাথে করে সে এটাও বলল যে এরপর তার মৃত্যু ছাড়া আর কোনো গতি নেই, কারণ চোখের সামনে সে বাবার মৃত্যু দেখেছে, কিছু করতে পারেনি। এরপর মাকেও যদি এভাবে ছেড়ে দিতে হয় তাহলে তার থেকে তার মরে যাওয়াটাই শ্রেয় বলে সে মনে করে। সমস্তটা শুনে বিজয় বলল, শোন, আমার একটি চায়ের দোকান রয়েছে, আমারও তো আর্থিক অবস্থা সেরকম উন্নত নয়, আমি বরং ওই দোকানটা কয়েক বছরের জন্য বন্ধক রাখি, তারপর দুজনে মিলে কাজ করে কঠোর পরিশ্রম করে না হয় দোকানটা ছাড়িয়ে নেওয়া যাবে। বিজয়ের এই আত্মত্যাগের কথাটা শুনে কৃষ্ণ কি বলবে না বলবে কিছুই বুঝে উঠতে পারছিল না। তার চোখ দিয়ে তখনও অনবরত জল গড়িয়ে পড়ছে, কিন্তু তখন তার শুধুমাত্র একটি লক্ষ্য ছিল, তার মাকে বাঁচানো। প্রথমে সে বিজয়কে মানা করলেও পরে বিজয়ের জোড়াজুড়িতে সে রাজি হয় বিজয়ের এই সিদ্ধান্ত গ্রহণে। দুদিনের মধ্যে ব্যবস্থা করে বিজয় কৃষ্ণর হাতে পঞ্চাশ হাজার টাকা তুলে দেয়। সেই টাকা দিয়ে ভালো মতো কৃষ্ণর মায়ের অপারেশন সম্পন্ন হয় এবং কয়েকদিনের মধ্যে সুস্থ হয়ে তার মা বাড়িতে ফিরে আসেন।
বাড়িতে এসে ধীরে ধীরে তিনি ছেলের মুখে সবটা শোনেন। তারপর একদিন বিজয়কে নিজের বাড়িতে ডেকে তিনি বিজয়কে বলেন, বাবা, আমার জীবন বাঁচানোর জন্য তোমার এই অবদান আমি আমৃত্যু ভুলব না। তুমি আমার জন্য যা আত্মত্যাগ করলে তার জন্য ঈশ্বর তোমাকে ঠিক উপহার দেবেন। আসলে বিপদের সময় কিন্তু প্রকৃত আপনজনকে চেনা যায়। কৃষ্ণের মায়ের এই সকল কথাবার্তায় বিজয় বেশ লজ্জিত হয়েছিল। তারপর সে বলল, না না, আমার নিজের তো মা নেই, তাই আপনাকেই আমি মা বলে মনে করেছিলাম, এবং আমার মা থাকলেও হয়তো আমি এটাই করতাম। এটা আমার সামান্য কর্তব্য আপনার প্রতি। তারপর দুই বন্ধু অর্থাৎ কৃষ্ণ আর বিজয় মিলে বেশ কয়েক বছর কঠোর পরিশ্রমের মাধ্যমে বিজয়ের সেই দোকান আবারও তারা ফিরে পায়। বন্ধুরা, প্রকৃত বন্ধু চিনতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, প্রকৃত আপনজন তারাই যারা বিপদে সাহায্যকারী হয়ে হাত বাড়িয়ে দেয়। দ্বিতীয়ত, কথায় আছে ঈশ্বর খারাপ পরিস্থিতি প্রদান করেন আপনজনদের চেনার জন্য। তৃতীয়ত, আপনজনেরা কখনো খারাপ পরিস্থিতিতে হাত ছেড়ে চলে যায় না, আর যারা চলে যায় তারা আপনজন হওয়ার যোগ্য নয়। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি santu.chakraborty আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।